ইয়া, এটা থেকে যদি বের হয়ে যায় এটা হতে থাকবে না।
আমি মঞ্চে উপবেশন করার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman S B P O S P S G B P S C থেকে। আমাদের উপসাগরীয় যুদ্ধকালীন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ও আমাদের সর্বজন শ্রদ্ধেয় লেফটেন্যান্ট জেনারেল এম নুরুদ্দিন খান পিএসসি কে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপসাগরীয় যুদ্ধের কন্টিনজেন্ট কমান্ডার ও প্রাক্তন সেনাপ্রধান lieutenant general Hasan Mahmud Chowdhury A W C P S C. এ পর্যায়ে কোরআন তেলাওয়াত ও মোনাজাত হাফেজ কারি সৈয়দ মহিবুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبل.
মৃত্যুকে উপেক্ষা করে, ভয়কে জয় করে দায়িত্বকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েছিলাম। সেই সময়ের আতঙ্ক, ক্লান্তি, এখনো নিঃসঙ্গতা আজ সবই রূপ নিয়েছে গর্বের ইতিহাস। আজকের এই মিলন মেলা শুধু পরিপূর্ণ পূর্ণ মিলনই নয়, এক এটি আমাদের আত্মত্যাগ, সাহস এবং সম্মিলিত চেতনার মহোৎসব। আমরা যারা দেশে ফিরে দেশে দেশে ফিরেছি, যারা নিজেদের ভাগ্যবান মনে তারা আমার ভাগ্যবান মনে করি, আর যারা আমাদের মাঝে থেকে চিরবিদায় নিয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা, দোয়া। মহান আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদের আত্মাকে শান্তি দান করেন। এই আয়োজনের জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই মেজর মাহমুদুল হাসান স্যারকে, যিনি দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে এই উদ্যোগের কার্যক্রম শুরু করেন এবং পরে আমাদের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল শাহ মোহাম্মদ সুলতানুদ্দিন ইকবাল স্যার তার বাস্তবে রূপ, রূপ দেন। আমার প্রিয় সহযোদ্ধারা, আপনারা দেশের নানা প্রান্ত থেকে কষ্ট স্বীকার করে এখানে এসেছেন, এটি আমাদের জন্য অনন্য এক প্রাপ্তি। কমিটির পক্ষ থেকে।
যেদিন ঈদ ছিল আমার খেয়াল আছে যে আমি বিকেলে বসে চারজন অফিসার আমার টেন্টের পাশে আমরা বসেছিলাম, চারজন চার রকমের ড্রেস। এর মধ্যে সিও ফার্স্ট বেঙ্গল আসলেন আমাদেরকে গ্রিট করার জন্যে। তো উনি কাউকে কিছু বললেন না, যে শুধু শর্টস পরেছিল খালি গায়ে তার সাথেও উনি কোলাকুলি করলেন, যে পুরো ড্রেস পরেছিল তার সাথেও কোলাকুলি করলেন এবং উনি চলে গেলেন। তো এরকম সুখ দুঃখ এবং মধুর স্মৃতি নিয়ে আমরা সময় কাটিয়েছি। এই যুদ্ধ আমাকে যে তিনটে জিনিস খুব ভালো শিখিয়েছে, তার প্রথমটা হচ্ছে যুদ্ধ আসলে হয় যুদ্ধের অনেক আগে। যখন সক্রিয় যুদ্ধ শুরু হয় অত্যন্ত ভীতু সৈনিক ভয় ভুলে যায়। অতএব এর আগে যে যুদ্ধটা সেটা নিতান্ত এবং অত্যন্ত পুরোটাই সাইকোলজিক্যাল। দ্বিতীয় যে লার্নিং আমারটা ছিল সেটা হচ্ছে যে লিডারশিপ হচ্ছে number one battle winning factor in battle war. এই ক্ষেত্রে নেতৃত্বের সিলেকশন অত্যন্ত পোক্ত হওয়া প্রয়োজন। আর তৃতীয়, ওই তিন বছর দুই মাস চাকরিতে আমি একটা অত্যন্ত আধুনিক মানের যুদ্ধ দেখেছি। আমাদের সেনাবাহিনী অনেক এগিয়েছে এবং আমাদের প্রত্যাশা বাংলাদেশ সেনাবাহিনী এয়ার, ল্যান্ড, সি, স্পেস এবং ইনফরমেশন এই পাঁচটা নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে। সবশেষে আমি এই অনুষ্ঠান আয়োজন করার জন্য যে কমিটি ছিল, মুখ্য সমন্বয়কের নেতৃত্বে মেজর মাসুদ এবং আমাদের সিক্স ইঞ্জিনিয়ার ফার্স্ট বেঙ্গল কিছু ডিটারমাইন্ড সৈনিক, তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে আজকের এত বড় একটা সমাবেশ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Brigadier General Mohammad Zafrullah Khan, N D C P S C. সুধীমণ্ডলী, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাফরুল্লাহ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মাননীয় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের মধ্যে মধ্যে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের প্রাক্তন সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান এবং আমাদের contingent commander lieutenant general Hasan Masud Chowdhury, প্রাক্তন সেনাপ্রধান। আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বিবৃত করেছেন, আমি শুধু স্মৃতিচারণ করব কয়েকটা বিষয়। শুধু আমি মনে করি এই উপ উপসাগরীয় যুদ্ধ, যেটা আমরা বাংলাদেশ সেনাবাহিনী মরুপ্রান্তর নামে নামকরণ করেছিল, সেটা আমাদের জীবনে যারা আমরা অংশগ্রহণ করেছি তাদের জন্য একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল। কারণ একজন সৈনিক জীবনে প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করা একটা সম্মানের ব্যাপার। দ্বিতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এটা একটা ঐতিহাসিক ঘটনা, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এই প্রথম একটা বিদেশি এনভায়রনমেন্টে, বিদেশে যে একটা কমপ্লিট ইউনিট সমূহ যে যে যুদ্ধে অংশগ্রহণ করা, এটা একটা ছিল ইতিহাস। পরবর্তীতে আমাদেরকে সৌদি অথরিটি আইএসডি টেলিফোনের ব্যবস্থা করেছে, যদিও স্বল্পকালীন সময়ের জন্য। এটা আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য একটা।
এটার বিরুদ্ধে অনেক মতবাদ ছিল, তারপরেও তিনি পাঠিয়েছেন এবং এই যে স্ট্র্যাটেজিক অ্যাকিউমেন উনি দেখিয়েছেন, তার জন্য আজকে আমাদের এই সম্মান, এই ইজ্জত, ওনাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আরো শ্রদ্ধার সাথে আমি স্মরণ করব যে গালফ ওয়ারে যারা নিহত হয়েছেন এবং তার পরবর্তীতে যারা আমাদের মাঝে আর নাই, তাদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের এই অবদানকে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা গালফ ওয়ারে যাদেরকে পাঠিয়েছিলাম, তখন শ্রদ্ধেয় সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন ছিলেন, অত্যন্ত বিজ্ঞ, অত্যন্ত সম্মানিত সেনাপ্রধান। কোনো সমস্যায় পড়লেই আমি প্রথম যে কাজটা করি, আমি ওনার শরণাপন্ন হই, ওনার কাছ থেকে আমি পরামর্শ নেই, ওনার কাছ থেকে গাইডেন্স নেই এবং সেইভাবে কাজ করি। উনি বিভিন্ন সময় আমাকে ফোন করেন এবং আমাকে বিভিন্ন পরামর্শ দেন, সৎ পরামর্শ দেন। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর শৃঙ্খলাকে ভর করে এই যে এডুকেশন সিস্টেমটাকে সুন্দর করে যেন গড়ে তুলতে পারে, সেই ব্যবস্থা চলছে। বাইরে থেকে ইউনিভার্সিটি।
সুধীমণ্ডলী, এখন সম্মাননা স্মারক বিতরণ পর্ব। এই অনুষ্ঠানের প্রধান সমন্বয়ক Brigadier General Shah Mohammad Sultan Uddin Iqbal B P N D U P S C P H D কে অনুরোধ করব আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশ সেনাবাহিনীর মাননীয় সেনাপ্রধান General Wakeruzzaman S B P O S P S G B P S C মহোদয়কে আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসার প্রতীক বিশেষ সম্মাননা তুলে দেওয়ার জন্য। আমাদের সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন ব্রিগেডিয়ার সুলতান উদ্দিন ইকবাল। আমাদের উপসাগরের যুদ্ধকালীন মাননীয় সেনাবাহিনী প্রধান Lieutenant General M Nuruddin Khan P S C স্যারকে সম্মাননা ক্রেস্ট উপহার দেওয়ার জন্য। সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, সমন্বয়ক ব্রিগেডিয়ার জেনারেল সুলতানুদ্দিন ইকবাল স্যারকে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি আয়োজনকারীদের পক্ষ থেকে।
মানলো বাধা চোখের জলের এই নদী, পথ চেয়ে একা একা কাঁদবো না হয় নিরবধি। নাই বা মানলো বাধা চোখের জলের এই নদী, পথ চেয়ে একা একা কাঁদবো না হয় নিরবধি। তোমার পথের জ্বালা, তোমার পায়ের ধুলা, তোমার পথের জ্বালা, তোমার পায়ের ধুলা মুছিয়ে দিয়েছি আঁখি জলে, সে তো অনেক বড় সান্ত্বনা।
বৃষ্টি ইয়া ইয়ে এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
মন যদি ভেঙে যায় যা যা কিছু বলবো না, তোমার যাবার বেলা আমার প্রেমের কথা তুলবো না। মন যদি ভেঙে যায় যা যা কিছু বলবো না।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি,
শেষ করে দাও এটা।
আমি কত সুখে আছি।